Special announcement.
Hello everyone, welcome back to my channel. তো আজকে আমাদের বাড়ি ফেরার দিন আর আমরা হোটেল থেকে বেরিয়ে গেছি লাগেজ নিয়ে। তো এখন যখন বেরানোর টাইমে ওখানে একটা মন্দির আছে, সারাক্ষণই ঠাকুরের নাম গান হয়। আমরা যখনই সমুদ্রের পাড়ে যেতাম মন্দিরের সামনে দিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতাম, ওখানে দেখতাম, ঠাকুরের নাম গান শুনতাম, বেশ ভালো লাগে। আর এটা আর একটা মন্দির, এই মন্দিরটা জগন্নাথ দেবের মন্দির। বাইরে থেকেই ঠাকুরটা দেখা যায়, বেশ ভালো লাগে। এখানেও একটুখানি প্রণাম করে নিলাম। এবার আমরা চলে যাব সমুদ্রের পাড়ে। সমুদ্রের পাড়ে এখানে দোকানটা সবেই খুলেছে। আমাদের কিছু গামছা কেনার ছিল, অনেকগুলোই গামছা কিনেছি কারণ এগুলো অনেক প্রয়োজনীয় জিনিস। আর ওদিকে দাদা বৌদির দোকানে ব্রেকফাস্ট করব, আর আমাদের লাঞ্চও অর্ডার দেওয়া ছিল ওনাদের কাছে, ওনারা চলে আসবেন কিছুক্ষণের মধ্যে। ততক্ষণ আমরা একটু কেনাকাটা করে নিচ্ছি। বাবা একটু দরদাম করে নিচ্ছে। সেম গামছা অনেক জায়গাতে 10 টাকা 20 টাকা এরকম কম বেশি হচ্ছে, তো বাবা একটু দরদাম করে নিচ্ছে। তো আমরা টোটাল গামছা নিয়েছি 10 পিস গামছা নিয়েছি, কারণ আমরা পাঁচজন, আমাদেরও গামছা লাগে। নতুন গামছা আমরা রেখে দিই, অনেক কাজে লাগে, কারণ আমরা অনেক পুজো উপোস এসব করি, তো সেখানে কাজে লাগে। বলছে গামছাগুলো নিয়ে নাও, আমি আবার কালার পছন্দ করছি, ব্লু কালার, মেরুন কালার এগুলো, কারণ লাল গামছা ইউজ করে করে আর ভালো লাগে না। তা আমি একটু কালারফুলই দেখে দেখে নিচ্ছি। বাবা বলছে যাই হোক নিলেই হলো। আমি বললাম, না আমাকে একটু কালারফুল দাও, যেগুলো আনকমন কালার আছে, সচরাচর কেউ নেয় না, লাল গামছাই সবাই ইউজ করে। আমি দেখে দেখে কালারফুল গামছাগুলো নিলাম। আমি আর বাবা দুজনে মিলে গামছা দেখছি, এখানে গামছা কিনছি। আর ভিডিওটা কে করে দিচ্ছে জানো? ভিডিওটা মা করে দিচ্ছে। তো মাকে বললাম তুমি ক্যামেরাটা ধরে থাকো, ভিডিওটা তুমি করে দাও, ঠিক আছে? তো মা ভিডিও করে দিচ্ছে, দেখো কত সুন্দর।
বড় আরো একটু আছে।
গামছার প্রাইসগুলো রয়েছে 80 টাকা, 70 টাকা। আবার এই গামছাগুলোই অনেক জায়গায় 60 টাকা করেও বিক্রি হচ্ছে, যেখানে একটুও মানে দাম কমাচ্ছে না, ওরকমই দাম নিচ্ছে। তো এগুলো না কেনার সময় একটু দেখে নিতে হবে। তো এখানে আমাদের কেনাকাটা কমপ্লিট। এবারে আমরা দাদা বৌদির দোকানে চলে এসেছি, এখান থেকে ব্রেকফাস্ট করব। বৌদি এখানে গরম গরম লুচি আর চানা বানিয়ে ফেলেছে। আর চানাটা সত্যি কথা বলতে খুব ভালো টেস্ট ছিল। আর ওনাদের দোকানে সত্যি এত ভালো না রান্নাগুলো, কিছু বলার নেই আর। মানে খোসা শুদ্ধ আলু, এই অনেক জায়গায় এরকম হয় না বেশি করে দিয়ে দেয় বা কিছু, এরকম একদমই না। বেশিরভাগই মানে শুধুই চানা রয়েছে, চানার যে ছোলাগুলো হয় কাবলি চানা, ওইগুলোই রয়েছে, আলু খুব কম রয়েছে।
মটর ফেলে দিও না।
তো এই হচ্ছে দাদা দিদিদের দোকান। দোকানের কোনো নাম আছে? দাদা বৌদির, যেমন কলকাতায় আমাদের নর্থ কলকাতায় দাদা বৌদির বিরিয়ানি আছে, সেরকম দাদা বৌদির এটা একটা দোকান আছে, ঠিক আছে।
দাদা বৌদি হোটেল।
আচ্ছা, ডিনারে কি পাওয়া যায় বলো?
আচ্ছা, কি কি পাওয়া যাবে যে ও
ডিনারে রাত্রিবেলার খাবারে কি পাওয়া যায়?
রাতে রাতে
আচ্ছা
চানা হবে, আলু দম হবে, ডিম কারি হবে, ডিম ভুজিয়া হবে, অমলেট হবে,
আচ্ছা, কিরকম কি প্রাইস আছে?
দাম
মাছ কঙ্কড়া ফ্রাই করতে হবে।
দাম দাম তরকা এক, ডিম তরকা 50, প্লেন তরকা 40, আলুর দম 30, চিকেন 100 টাকা প্লেট।
আচ্ছা,
আর আশীর্বাদ আটা রুটি দেখিয়ে দাও।
আর এখানে একটা জিনিস ভালো, সেটা হচ্ছে আশীর্বাদ আটার রুটি হয়, খুবই ভালো। আর রুটিগুলোও বেশ বড় বড় রুটি আছে।
রুটির দাম 5 টাকা,
রুটির দাম 5 টাকা, রিজনেবল প্রাইসের মধ্যে।
খুব ভালো টেস্ট।
আর রান্না খাবারগুলো খুব ভালো, আমরা খাবারগুলোও খুব ভালো। আমরা মানে যেদিন থেকে এসেছি এই দাদা দিদিদের দোকান থেকেই আমরা নিই, দাদা বৌদির দোকান থেকেই আমরা নিই।
দাদা বৌদি
এবং মর্নিংয়েও ব্রেকফাস্ট করেছি, কোনোদিন পেট খারাপ বা কিছু হয়নি।
পুরো বেলাভূমি নিবাসের
আর ডিনারেও আমরা তরকা, রুটি, আলুর দম এগুলো খেয়েছি, মানে কোনো রকম ইয়ে নেই। খুব ভালো রান্নাবান্না, ভীষণই ভালো। আর রিজনেবল প্রাইসগুলোও রিজনেবল আছে, ঠিক আছে।
বুঝিয়ে হবে।
আর বেলাভূমি নিবাস আছে ঠিক তার অপোজিটেই আছে এই দাদা বৌদির দোকানটা।
SBI ATM
আর এখানে SBI ATMও আছে তার অপোজিটেই, মনজিনিস রয়েছে, ঠিক আছে।
কি
টিফিনে কি পাওয়া যায় ব্রেকফাস্টে?
এই তো
টিফিনে সকালবেলা কি পাবে?
পুরি সবজি
পুরি সবজি পাবে। কত করে পুরি সবজি?
পুরি সবজি, ডিম পাউরুটি হবে, বাটার টোস্ট হবে, ডিম টোস্ট হবে।
পুরি সবজি কত?
পুরি সবজি 40 টাকা, 30 টাকা করে, 30 টাকা।
40 টাকা। হ্যাঁ, 30 টাকা প্লেট আছে, আর 4টে করে ওটাতে পুরি থাকবে, ঠিক আছে।
চানা দাও, আলুর দম।
এবার আপনাদের ইচ্ছা, আপনারা আলুর দম নেবেন নাকি চানা নেবেন। আর স্পেশালি এটা ডিম তরকাটা মর্নিংয়ে হয় না, কিন্তু আমাদেরকে বানিয়ে দিচ্ছে দিদি, মানে আমাদের রিকোয়েস্টে দিদি বানিয়ে দিচ্ছে।
আবার ট্রেনের অর্ডার থাকলে বানিয়ে দেয়, বললে বানিয়ে দেবে।
ট্রেনের যদি আপনারা পার্সেল নিয়ে যেতে চান যে ডিনারে কি খাবেন বা যাদের সকালে ট্রেন আছে কি খাবেন, তো দিদি, দাদা আর দিদিকে বললে দাদা দিদিদের কি করে কন্ট্যাক্ট
পার্সেল নিয়ে যেতে
দাদা আর বৌদি ভালোভাবে প্যাকিং করে দিয়েছিল খাবারটা।
করবে, কন্ট্যাক্ট নাম্বারটা আমরা নিয়ে নিচ্ছি আর নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো।
তো আমরা যখন খাবার প্যাকিং করে টোটো ভাড়া করি 100 টাকায় স্টেশন পৌঁছে দেবে, তখন অটোওয়ালারা প্রচণ্ড ঝামেলা করছে, ওরা 250 300 যাই বলুক ওদের অটো করেই যেতে হবে, এরম একটা ব্যাপার।
অনলাইনে পেমেন্ট করার সুবিধা রয়েছে।
তো রীতিমতো মানে বলা যায় দাদাগিরি। তো এরকম প্রবলেম হয়তো অনেক ট্যুরিস্টকেই ফেস করতে হয়। জানি না মানে এখন কেমন টাইপের হয়েছে, এগুলো আগে এতটা এরকম ছিল না। আমরা কিছুক্ষণ ওয়েট করছিলাম ওয়েটিং রুমে, ওটা এসি রুম ছিল, বেশ খুব ভালো লাগছিল ঠান্ডার মধ্যে বসে, কারণ ওয়েদার এতটাই খারাপ। তো এখানে বন্দে ভারত চলে এসেছে, আমরা ট্রেনে উঠবো কিছুক্ষণ পরেই। সবাই এসেছে, এবার যারা এসেছে তারা সব সেলফি ভিডিও নিচ্ছে ট্রেনের সাথে। তো আমি কিছুক্ষণ ওয়েট করছিলাম, আর যারা যাত্রীরা আসছে হাওড়া যাবে এটা করে, তারাও ফটো তুলছে। আমি ওয়েট করছিলাম যে একটু ফাঁকা হলে আমি তারপরে ফটো ভিডিওস নেব। তো তারপরে ফাঁকা হয়ে গেছিলো, আমিও ফটো তুলেছি, ভিডিও করেছি।
ফ্রেশ।
এই দুটো হচ্ছে আমাদের সিট, আমার আর চিনি বসবো, আর এদিকে বাবা মা মিনি বসবে।
শুনতে পাচ্ছ?
ঠিক আছে, এটা অফ করে দাও। এবার
ওগুলো এক্সিকিউটিভ ক্লাসে ঘোরে।
ফটো তুলে দাও।
সবাই ফাইনালি যে যার সিটে বসে গেছে। আর এখানে আমি কিছু স্টেশন থেকে চিপস কিনে নিয়েছিলাম। তারপরে সিটে বসে বসে বাইরেটা দেখছিলাম, তারপর চিনির সাথে একটু গল্প করছিলাম, এরকম সেলফি তুলছিলাম, ভিডিও নিচ্ছিলাম। দেন ট্রেনটা আমাদের ছেড়ে দিল, তখন 1:50 বাজে। ট্রেনটা ছেড়ে দিল স্টেশন থেকে। পুরী স্টেশনকে টাটা বাই বাই বলে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। একটু পরেই আমাদের 500 ml এর করে জলের বোতল দিয়ে গেল প্রত্যেককে একটা করে, আর নিউজ পেপার দিয়েছিল। লাঞ্চের জন্য খাবার চলে এলো। খাবার দিয়েছিল একটা টক দই আর মুগের ডাল, জিরা রাইস আর আলু আর মটরশুঁটি ফ্রাই করা ছিল, আর একটা চাটনি দিয়েছিল, দুটো পরোটা দিয়েছিল আর 2 পিস চিকেন। তো খাবারের মানে ডালটা মোটামুটি ভালো ছিল, আর দইটাও ভালো, দইটা তো ভালোই হবে, যাই হোক। আর আমার সবথেকে বেশি ভালো লেগেছে আচারটা, যেটা আচার দিয়েছিল। পরোটাটা কোনো রকমে মানে একটু তেলে জাস্ট ফ্রাই করা, মাংসটাও খুব একটা টেস্টি ছিল না, রাইসটাও মানে জিরা রাইস কেউ বলবে না, মনে হচ্ছে ভাত ফুটিয়ে তার মধ্যে জিরে দিয়ে দিয়েছে। যত টাকা দাম নিচ্ছে সেই অনুযায়ী এর খাবারের কোয়ালিটি একদমই ভালো না, সেটাই আমি মানে একদম অনেস্ট রিভিউ দিলাম। আর পরে যদি জলের প্রয়োজন হয় তাহলে জল কিন্তু আপনাদের কিনে নিতে হবে। আর এরকম একটা কাঠের স্পুন দিয়েছে খাওয়ার জন্য। এখন আমি ওগুলোকে খুলে নিচ্ছি।
হুম।
পরোটাটা দেখে ভাবলাম হয়তো খুব টেস্টি হবে, ওমা মনে হচ্ছে দুটো রুটিকে জাস্ট কোনো রকম তেলে ভেজে দিয়ে দিয়েছে। তো যাই হোক, আমি ওগুলোই খেলাম। দইটা সত্যি কথা বলতে দইটাই আমার ভালো লেগেছে, দই আর আচারটা আমার ভালো লেগেছে, বাদ বাকি কোনোটাই আমার সেরকম ভালো লাগেনি। আর চিকেনটা তো মনে হচ্ছে তেল ঝালে মানে গুলে দিয়েছে, সেদ্ধ করে চিকেনটা দিয়ে দিয়েছে ওর মধ্যে, ওরকমই মনে হচ্ছে।
কেমন?
ট্রেনে উইন্ডো সিটে বসে এরকম খাবার খেতে খেতে বাইরের পরিবেশ দেখতে দেখতে যেতে বেশ ভালোই লাগছে, আমার ওটাই বেশ ভালো লাগছিল। আর তার সাথে সাথে আমি খাবারও খাচ্ছিলাম।
বন্ধ দিচ্ছে।
দেখো দেখি দেখতে কেমন, ঠিক আছে?
খাবারগুলো কিন্তু পেট ভরার মতন নয়। তো আমি এর সাথে একটুখানি যে দাদা বৌদির থেকে তরকা রুটি কেনা হয়েছিল, তরকা রুটিও আমি খাবো। তরকা রুটিটা খাওয়ার পর মনে হলো যেন আমার পেট ভরলো লাঞ্চে, আর বেশ ভালো লাগলো, কারণ টেস্টি টেস্টি খুব তরকাটা, ডিম তরকা।
এমনি এমনি অর্ডার করি
ওটাও আমি একটু খেয়ে নিচ্ছিলাম, যে অল্প করে আমরা কিনে নিয়েছিলাম তরকা রুটি, সবাই এক পিস রুটি, দু পিস রুটি নিয়ে লাঞ্চ করে নিলাম।
না ভালো দেখি দেখি দেখি।
তো লাঞ্চ কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার আবার বাইরে দূরে দেখতে পাচ্ছি যে ছোট ছোট টিলা রয়েছে, টিলাগুলো দেখছি। আর তারপর ইচ্ছে করছে একটু চিপস খাই, মানে খাওয়ার পর খাওয়া, খাওয়ার পরেই আবার খেয়ে নিচ্ছি চিপস, মানে খাওয়া আর শেষ হচ্ছে না আমার। তারপর কিছুটা যাওয়ার পর দেখলাম মেঘ করে এসেছে, ঘন কালো মেঘ, আর বাইরের পরিবেশটা অসাধারণ লাগছে। চারিদিকে শুধু জমি আর জমি, আর অনেক দূরে দূরে বাড়ি রয়েছে, কিছু জায়গায় তো বাড়ি দেখাই যাচ্ছে না, পাহাড়ও রয়েছে। বেশ দেখতে দেখতে যাচ্ছি, ভালোই লাগছে। আর এটা হচ্ছে মহানদী, এখন জল খুবই কম রয়েছে, বেশিরভাগটাই শুকিয়ে গেছে নদীটা। তো এখানে অনেকে দেখছি যে ওই শুকানো জায়গায় উঠে নদীর জলের মধ্যে মাছ ধরছে। এটা পার হতে অনেকটা সময় লেগেছে, আর এখানে ট্রেনটাও আস্তে আস্তে যাচ্ছিল। যদি খাবার নেন ট্রেনে তো তাহলে 1500 টাকা, আর যদি উইদাউট খাওয়ার ট্রেনের টিকিট কাটেন তাহলে 1200 টাকা। আর ভাড়া এরকম বন্দে ভারতে আপ ডাউন করতেই থাকে। আর যদি আগে থেকে খাওয়ার অর্ডার না করে থাকেন, টিকিটের সাথে মানে খাবারের দাম না দেওয়া হয়, তো তারা ট্রেনে উঠেও সেদিন ইনস্ট্যান্ট খাবার অর্ডার করতে পারেন, সেটাও অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে। কিন্তু খাবারের যা দাম তার থেকে এক্সট্রা 50 টাকা নেওয়া হচ্ছে যারা ইনস্ট্যান্ট খাবার অর্ডার করবেন।
4টে না বাজতে বাজতেই চলে এলো বিকালবেলা স্ন্যাক্স। তো স্ন্যাক্সে ছিল একটা খাস্তা কচুরি আর চিড়ে ভাজার প্যাকেট, একটা ফ্রুটি দিয়েছিল, আর লটি চকো পাই, আর একটা দিয়েছিল সস। তো সসটা দিয়েছিল ওই খাস্তা কচুরিটার সাথে খাওয়ার জন্য।
স্ন্যাক্সগুলো আমি খুলে খুলে দেখছিলাম যে কোনটা কীরকম টাইপ খেতে। তো আমি সত্যি কথা বলতে কি, চিনি খেয়েছে, আমি শুধু লটি চকোপাইটাই নিয়েছি।
স্ট্রটা কি দিয়ে বানানো? প্লাস্টিকের মনে হয়। এইটা দিয়ে এটা খেতে হবে। আমি এটা
একটা হেল্পলাইন নাম্বারও সবসময় অ্যানাউন্সমেন্ট করছে, যদি কোনো প্রবলেম হয় বা পরিষ্কার পরিচ্ছন্ন করার ব্যাপার হয় তো সেখানে কল করলে চলে আসছে। সবসময় নিট অ্যান্ড ক্লিন করে রাখছে ট্রেনটা, বেশ এটা আমার কিন্তু খুব ভালো লেগেছে। আর মাঝের মধ্যে এরকম চিনিকে ডিস্টার্ব করছিলাম একটুখানি, ক্যামেরাটা অন করে, ও একদমই ক্যামেরার সামনে আসতে চায় না, তো ওকে ডিস্টার্ব করছিলাম মাঝের মধ্যে, মজা করছিলাম ওর সাথে। আর একটা কথা বলে রাখি, বন্দে ভারতের গেট কিন্তু মেট্রোর মতো, যখন যাত্রী নামবে কোনো স্টেশনে বা উঠবে সেই সময়ই ট্রেনের দরজাটা খোলা হয়, তারপরে কিন্তু বন্ধ হয়ে গেলে ট্রেনের দরজা তারপরে কিন্তু আর খোলা হয় না, যে নেমে কোনো একটু খাবার কিনে আনবো বা এরকম কিন্তু একদমই করা যাবে না, আর করলেও খুব রিস্ক। নামার সময় কোন দিকে স্টেশন পড়বে, left side or right side, সেটাও আগে থেকে অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হচ্ছে। পরের স্টেশনগুলো কি আসবে সেগুলোও সবসময় অ্যানাউন্সমেন্ট হচ্ছে। আর বন্দে ভারতের ওয়াশরুমের কথা বলবো, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, সারাক্ষণ ট্রেনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। তো ফাইনালি আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি। আর এখানে এসেও বন্দে ভারতের সাথে অনেকে ফটো সেলফি তুলছে, পাশে ট্রেনের প্যাসেঞ্জাররাও চলে এসেছে ফটো তুলতে। পুরো একদম কিং, বন্দে ভারত এখন কিং পুরো। তো যাই হোক, আমি এখন লাগেজ টানতে টানতে চলে এসেছি বাসে, পুরো ঘেমে স্নান করে গেছি। আর ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে আবার দেখা হবে।